গেল দেড় দশকে বাংলাদেশের ফুটবলের দুই দল হেঁটেছে দুই ভিন্ন পথে। পুরুষ দল যখন প্রতিনিয়ত হতাশ করেছে ফুটবল ভক্তদের, তখন নারীরা বারবারই প্রমাণ করেছে নিজেদের। দেশের বাইরে ডাক পেয়েছেন নারী ফুটবলাররা। বয়সভিত্তিক দলগুলো থেকেও সাফল্য এসেছে প্রতিনিয়ত। তবে ফুটবলের সর্বোচ্চ পর্যায়ে বিশ্বকাপের আঞ্চলিক শ্রেষ্ঠত্বের আসরেও কখনো দেখা যায়নি লাল সবুজের প্রতিনিধিদের। এবারে সেই আক্ষেপ মেটানোর কিছুটা সুযোগ অন্তত পাচ্ছে বাংলাদেশের মানুষ। সেটাও অবশ্য পুরুষ ফুটবলে না, নারীদের ফুটবলে। এতদিন নারী বিশ্বকাপের বাছাই পর্বেও জায়গা হয়নি বাংলাদেশের মেয়েদের। এবার সেই সুযোগ মিলতে পারে এশিয়ান ফুটবল কনফেডারেশনের নতুন নিয়মের সুবাদে। এতদিন পর্যন্ত এশিয়া অঞ্চল থেকে নারীদের বিশ্বকাপের অংশগ্রহণের বিষয়টি নির্ভর করত এএফসি উইমেন্স এশিয়া কাপ কিংবা এশিয়ান গেমসের ওপর। তবে এবার থেকে ফিফা বিশ্বকাপ বাছাই হবে সম্পূর্ণ আলাদা এক টুর্নামেন্টের ভিত্তিতে। নতুন এই ফরম্যাটে শুরুতেই ফিফা র্যাঙ্কিংয়ের নিচের দিকের দলগুলো খেলবে নিজেদের মাঝে। এটি বিবেচিত হবে রাউন্ড ওয়ান হিসেবে। সিঙ্গেল রাউন্ডের এই লিগ থেকে ওপরের দিকের দলগুলো যাবে রাউন্ড টুয়ে। বাংলাদেশের বিশ্বকাপের পথে যাত্রাটাও শুরু হবে এখান থেকেই। 2031 নারী বিশ্বকাপের জন্য এশিয়া অঞ্চলের এই বাছাই পদ্ধতি শুরু হবে 2027 থেকে। নারী দলগুলোর খেলার পরিমাণ এবং অংশগ্রহণের সুযোগ বাড়াতেই নতুন এই পদ্ধতিতে হাঁটছে এএফসি। আগে কখনোই বিশ্বকাপের বাছাই পর্বের স্বাদ না পাওয়া বাংলাদেশের মেয়েদের জন্য এটি নিশ্চিতভাবেই বড় পাওয়া।